আমি জানি ইসলামী আন্দোলনের নেতা যখন ডাক দেন, যদি এক ঘন্টার নোটিশেও ডাক দেওয়া হয়, ঢাকা শহরের লক্ষ মানুষের ঢল নামে এবং তার নির্দেশে আপনারা লক্ষ মানুষ জীবন দিতেও প্রস্তুত। কিন্তু এই মানুষগুলোকে যদি আমি প্রশিক্ষিত করতে পারি সঠিকভাবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, কিভাবে বাতিলের চ্যালেঞ্জের মোকাবেলায় কথা বলতে হবে, কিভাবে আমার জনশক্তিকে দেশ পরিচালনার জন্য প্রশিক্ষিত করতে হবে, এই কাজটা যদি করতে পারেন, পৃথিবীতে আপনাকে কেউ আটকাতে পারবে না। আজকের বাংলাদেশে স্বৈর শাসনের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে, মাদকের বিরুদ্ধে কথা বলছে বলতে হচ্ছে। বিড়ালের সামনে আপনি মাছ বারবার রেখে দিয়ে বিড়ালকে যদি নসিহত করতে থাকেন যে বাবা মাছ খাবি না, এটা অপরের মাছ খেলে গুনাহ হবে, বিড়াল শুনবে না, তার প্রকৃতির বিরুদ্ধে এটা। আপনার কাজ হবে মাছটাকে সেখান থেকে সরিয়ে ফেলা। যুবকদেরকে মাদক গ্রহণ করলে কি অন্যায় হবে, হালাল না হারাম, এই কথা বলার আগে মাদকটাকে আপনি ধ্বংস করে ফেলেন। যারা মাদকের ডিলিং করে, যে ইয়াবা বদির কথা আপনারা অনেকে নাম বলতে পারেননি, যে মাদকের সিংহদ্বার কক্সবাজার, আইনজীবী হিসেবে আমি জানি বাংলাদেশের যত মাদকের মামলা হয় তার শতকরা নব্বই ভাগ কক্সবাজার থেকে আসে। আপনি ওদেরকে ধরেন, বাকি যুবকদের বাঁচানোর জন্য তো এত নসিহত করার দরকার হবে না। সুতরাং রাষ্ট্র ক্ষমতায় আপনাকে কেন যেতে হবে? আপনি যদি দুনিয়াকে সঠিকভাবে চালাতে চান তাহলে আপনাকে রাষ্ট্র পরিচালনার পদ্ধতিটা জানতে হবে, অপরাধের উৎসের জায়গাটা বন্ধ করে দিতে হবে, তারপর আপনার এইভাবে বক্তৃতা দেওয়ার আর প্রয়োজন হবে না। আমি শুধু বলতে চাই, একজন কবি মুসলমানদের যুবকদেরকে উদ্দেশ্য করে তার পেছনের ইতিহাস স্মরণ করে একটা বিখ্যাত কবিতা লিখেছিলেন, কবি জোশ মালিহাবাদী। আমি অনেক সময় এই কবিতাটা উদ্ধৃতি দেই। তিনি বৃদ্ধ বয়সে তরুণ এবং যুবকদেরকে বলছেন, আমার পক্ষ থেকে তরুণদের শুনিয়ে দাও, একদিন আমিও প্রজ্বলিত ছিলাম অগ্নিশিখার মতো, আজ আমার দুয়ারে হেমন্ত পৌঁছে গেছে আর তোমরা বসন্তের অনুগামী। কিন্তু কসম খোদার, আমরা ছিলাম শিকারী, আর এই পুষ্প শোভিত বসন্ত বিহারে তোমরাই পরিণত হয়েছে শিকারী। আমার কথা কি বুঝতে পেরেছেন? যে আমরা তো দুনিয়াব্যাপী শিকারী ছিলাম, আজকে এই মুসলমানরা কেন শিকারে পরিণত হয়েছে? আজকে বাংলাদেশে বসে কি করে একজন মুসলমান দেশের মন্ত্রী বলতে পারে বিদেশে রিকোয়েস্ট করেছে সেই দেশে ক্ষমতায় নিজেকে রাখার জন্য? এটা প্রমাণ করে যে আমরা আমাদের নিজেদের জাতটাকে নিজেরাই চিনতে পারি না। আজকে আসুন ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলনের প্রিয় কর্মী ভাইরা, আপনাদের প্রাণ শক্তি, আপনাদের ইমান, তেজদীপ্ত দেশপ্রেম সবকিছু আমার চোখে ভাসে। কিন্তু আসুন আমরা আপনাদের সাথে একাকার হয়ে আমরা শিখি কিভাবে এই দেশটাকে চালাতে হবে, রাজনীতিটাকে কিভাবে সাকসেসফুলি নিতে হবে। রাষ্ট্র ক্ষমতায় যদি আপনি না যেতে পারেন, আপনার পরিকল্পনা বাস্তবায়ন কিন্তু কখনোই করা সম্ভব নয়। এই মাদকের উৎস বন্ধ করতে হলেও আপনাকে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে। ভালো মানুষ যদি ক্ষমতায় না যায় তাহলে সমাজের অশান্তি, সমাজের এই সমস্ত কোনো কিছু আপনি দূর করতে পারবেন না।
আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টির পক্ষ থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের প্রোগ্রাম আপনারা আয়োজন করছেন। আমরা পরস্পরের কথা বিনিময়ের মধ্য দিয়ে, পরস্পরের সাথে মিশার মধ্য দিয়ে আমরা একে অপরকে জানতে পারবো, আমরা দেশ পরিচালনার জন্য একে অপরের পাশে দাঁড়াতে পারবো। ইনশাআল্লাহ আমরা আপনারা সবাই মিলে এবং বিশেষ করে যুবকদের হাত দিয়েই আগামীর বাংলাদেশের ইতিহাস রচিত হবে সেই দিনের প্রত্যাশায়। মুসলমান পরিচয় দিতে ভয় পাই, কারণ কখন আমার সাথে একটা জঙ্গি ট্যাগ লাগিয়ে দেয়। যে যুবকেরা আজকে আমার সামনে আছেন ইসলামী যুব আন্দোলনের, আমি জানি এই যুবকদের একজনও মাদকের সাথে সম্পৃক্ত নয়। বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে, যতগুলো দিনী প্রতিষ্ঠান আছে, তার একজন ছাত্র বা শিক্ষক কেউই মাদকের সাথে সম্পৃক্ত নয়। তাহলে আমরা মাদক নিয়ে কেন আলোচনা করছি? আমাদের আলোচনার বিষয়বস্তু হতে হবে এই দেশ, এই রাষ্ট্র আমরা কিভাবে পরিচালনা করব। দেখুন, বাংলাদেশের গত পরিসংখ্যানে বিরানব্বই ভাগ মানুষ মুসলমান হিসেবে আমার আদমশুমারিতে এসছে। এই দেশে লক্ষ লক্ষ মসজিদ আছে, দিনী প্রতিষ্ঠান আছে, আপনাদের মতো দিনী শিক্ষায় শিক্ষিত লাখো যুবক আছে, কিন্তু এই দেশের রাষ্ট্র ক্ষমতায় আপনারা নেই কেন? আমাকে মনে রাখতে হবে এই জায়গা, আমি অন্যদের বক্তৃতা থেকে ভিন্নভাবে কথা বলবো। আমার যুবকদেরকে আমরা বলছি সরকার পরিবর্তনের জন্য যুদ্ধ করব, রক্ত দেওয়ার কথা বলছি। রক্ত তো বারবারই দিয়েছে এই জাতি। আপনি ক্ষমতায় পরিবর্তন করলেন, তারপর কি? কে আসবে ক্ষমতায়? দেশটা কিভাবে পরিচালিত হবে? আমার আজকের যুবক ভাইদের কি সেই ট্রেনিং আছে? কোরআন শরীফে একটা আয়াত আছে, কুল হাল ইয়াস্তাইল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। রাসূলকে আল্লাহ তাআলা বলছেন, বলো যে জানে আর যে জানে না সে কি সমান? তাহলে আমার যুবক ভাইরা যাদের ইমানের দীপ্তি আছে, শাহাদাতের তামান্না আছে, দেশপ্রেম আছে, কিন্তু তাদের হাতে শাসন ক্ষমতা নেই কেন? এর জবাব আমাকে খুঁজতে হবে। আমাদের প্রত্যেকটি যুবককে সেই স্বপ্ন দেখাতে হবে যেই স্বপ্ন দেখার মধ্য দিয়ে সে বাংলাদেশকে সম্পূর্ণভাবে বিজয় করবে, বাংলাদেশের শাসন ক্ষমতাকে তার হাতে নেবে, যাতে করে এখানে যে শাসনের স্বপ্ন আমরা দেখছি সে শাসন তার নিজের হাত দিয়ে প্রতিষ্ঠা করতে পারে। আপনি অন্য দলকে শুধু ফেলে দেবেন, ফেলে দিলেন।